নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel public news three sixty. Public news চ্যানেলের আজকের আবহাওয়ার যে গুরুত্বপূর্ণ কিছু তাজা আপডেট আপনাদের সামনে তুলে ধরা হবে, তো অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। ভিডিওটিতে প্রথমে একটি লাইক করে রাখবেন, আর আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বা যে অল নোটিফিকেশন টল করবেন, তাহলে কিন্তু প্রত্যেক দিনের যে weather আপডেট আপনাদের মোবাইলে প্রথম যাবে। এই মুহূর্তে যদি আমরা দক্ষিণবঙ্গের কিংবা উত্তরবঙ্গ এবং Bangladesh সহ ত্রিপুরা, আসাম রাজ্যের একটা আবহাওয়ার সচিত্র আপনাদের সামনে তুলে ধরবো, অর্থাৎ আজকের দিনে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলিতে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া কিন্তু লক্ষ্য করতে পারছি এবং তার সাথে সাথে যে গরমের প্রভাব, সেই প্রভাব কিন্তু ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পারছি। তবে আজকের দিনে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই কিন্তু ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকের দিনে পশ্চিমবঙ্গের যে উত্তরবঙ্গের জেলাগুলি অর্থাৎ আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই কয়েকটি জেলার উপর আজও দুপুরের পর থেকে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। অর্থাৎ কোনো কোনো জেলাতে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের এই মুহূর্তে কিন্তু একটা গরমের ভাব আসতে চলেছে, অর্থাৎ আগামী সপ্তাহ থেকে দক্ষিণবঙ্গের জেলা জেলায় কিন্তু লুয়ের প্রভাব, অর্থাৎ লু গরম হাওয়া কিন্তু বইবে। অর্থাৎ দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় কোনো কোনো জেলাতে বিয়াল্লিশ ডিগ্রি ঘরে পৌঁছবে, এমনই কিন্তু আমরা আভাস ইতিমধ্যে অনলাইন সিস্টেমের মাধ্যমে লক্ষ্য করতে পারছি। এবং তার সাথে সাথে ইতিমধ্যে আলিপুর আবহাওয়া থেকে জানানো হয়েছে যে আগামী সপ্তাহে যে সতর্কবার্তা রয়েছে, অর্থাৎ বেশ কয়েকটি জেলাতে কিন্তু এই গরমের প্রভাবে রেড অ্যালার্ট দেওয়া হয়েছে। অর্থাৎ বিশেষ করে খড়গপুর রয়েছে, কলকাতা, আলিপ অর্থাৎ দক্ষিণবঙ্গে যে সমস্ত জেলাগুলি রয়েছে দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, খড়গপুর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া এই সমস্ত জেলাগুলির উপরে কিন্তু প্রায় গরমের প্রভাব ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পারছি। তবে বৃষ্টিপাতের যদি সতর্কবার্তা রয়েছে তা হলো এলাহাবাদ এবং বিহার পাটনার উপরে একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, যার প্রভাবে বিহার, এলাহাবাদ ও পাটনার উপরে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে আমরা আসামের যে একাধিক রাজ্য অর্থাৎ জেলাগুলি রয়েছে, যেমন শিলং, ময়মনসিংহ, সিলেট বিভাগ, গুয়াহাটি এই সমস্ত জেলাগুলির উপরে অর্থাৎ আসাম রাজ্যের এই সমস্ত জেলাগুলির উপরে কিন্তু একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের এই মুহূর্তে চাষি বন্ধুদের কাছে কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ দুঃখের খবর, অর্থাৎ তাপমাত্রা যে হারে বাড়বে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তার প্রভাবে কিন্তু বেশ চাষি বন্ধুদের কিন্তু অনেকটাই ক্ষতির মুখে পড়তে হবে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া থেকে কিন্তু সতর্কবার্তা দেওয়া হয়েছে, অর্থাৎ তাপমাত্রা আগামী সপ্তাহে প্রায় বিয়াল্লিশ ডিগ্রি করে যাবে, ছুঁই ছুঁই করবে এবং প্রত্যেক দিনের রেকর্ড প্রত্যেক দিন ভাঙার একটা সম্ভাবনা রয়েছে। তো চলুন সরাসরি আপনাদেরকে অনস্ক্রিনের মাধ্যমে দেখাই কেমন আবহাওয়া থাকবে সারাদিন। এই মুহূর্তে সরাসরি আমরা অনস্ক্রিনের মাধ্যমে দেখে নেব আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ কিছু আপডেট রয়েছে, অর্থাৎ দক্ষিণবঙ্গ সাথে উত্তরবঙ্গ এবং Bangladesh এবং আসাম সহ ত্রিপুরা রাজ্যের বেশ কয়েকটি জেলায় যে তাজা আবহাওয়ার খবর রয়েছে সরাসরি আপনাদেরকে অনস্ক্রিনের মাধ্যমে দেখাবো। তো সরাসরি যদি আপনাদেরকে অনস্ক্রিনের মাধ্যমে দেখাই, এই মুহূর্তে যে বৃষ্টিপাতের সম্ভাবনা যা ছিল সকাল থেকে, মূলত আমরা দক্ষিণবঙ্গে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া লক্ষ্য করতে পেরেছি এবং তীব্রতার সাথে গরমের কিন্তু প্রভাব ইতিমধ্যেই বেড়ে চলেছে। তবে যেটা গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ আগামী সপ্তাহে সোমবার থেকে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে চল্লিশ ডিগ্রি ঘরে তাপমাত্রা যাবে, এমনই কিন্তু আমরা অনলাইন সিস্টেম বা আবহাওয়ার আপডেট কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করতে পারছি। তবে আজকের মূলত যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা হলো উত্তরবঙ্গের উপরের জেলাগুলি, অর্থাৎ পার্বত্য জেলাগুলি রয়েছে যে আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এই সমস্ত জেলাগুলির উপরেও আজও দফায় দফায় হালকা থেকে মাঝ ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে দক্ষিণবঙ্গের আগামীকাল অর্থাৎ দক্ষিণবঙ্গের যে নিচের কোস্টাল জেলাগুলি রয়েছে, অর্থাৎ দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা দিকেও কিন্তু আগামীকাল আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে তেমন কোনো ভারী বৃষ্টিপাত কলকাতা সহ আশেপাশের কোনো জেলাতেই থাকছে না বললেই চলে। অর্থাৎ আগামী সপ্তাহ থেকে দক্ষিণবঙ্গের প্রায় শুষ্ক আবহাওয়া বিরাজমান করবে এবং সাথে সাথে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলিতে তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি যাবে কোনো কোনো জেলাতে এবং কোনো কোনো জেলাতে প্রায় নর্মালি চল্লিশ ডিগ্রি থাকবে, এমনই কিন্তু আমরা আভাস ইতিমধ্যে অনলাইন সিস্টেমের মাধ্যমে দেখতে পাচ্ছি এবং আপনাদেরকেও সরাসরি মাধ্যমে দেখাবো। তো সরাসরি আপনাদেরকে বৃষ্টির মোড়ে নিয়ে গিয়ে দেখাই কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি আজকের মূলত দেখি তাহলে মোটামুটি যে এলাহাবাদ ও পাটনা বিহার পর্যন্ত যে বৃষ্টির যে রূপরেখাটা রয়েছে সেই এরিয়াগুলোতে আংশিক মেঘলা আকাশ এবং কোনো কোনো জেলাতে বৃষ্টিপাত কিন্তু ঘটছে। এছাড়াও উড়িষ্যার উপকূলবর্তী জেলাগুলি অর্থাৎ জব্বলপুর, এদিকে রয়েছে বারামপাড়া, এই সমস্ত জেলাগুলির উপরেও কিন্তু বেশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের আজকের মূলত সকাল থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া লক্ষ্য করতে পারছি, অর্থাৎ তাপমাত্রা কিন্তু অনেকটাই রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলির সাথে Bangladesh এর জেলাগুলি। তবে যেটা গুরুত্বপূর্ণ বিষয় অর্থাৎ আজকের দিনে যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা হলো আমরা যদি আপনাদেরকে দেখাই এই মুহূর্তে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, পঞ্চগড়, সুরঙ্গা, দার্জিলিং, জলপাইগুড়ি এই সমস্ত জেলাগুলির উপরে কিন্তু আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের পর থেকে এবং কোনো কোনো জেলাতে দু এক ফসলা ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তাও রয়েছে। তবে এই মুহূর্তে আর কোনো জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তবে আসাম সহ গুয়াহাটি এবং শিলংয়ের যে জেলাগুলি রয়েছে এই সমস্ত জেলাগুলির উপরেও কিন্তু দুপুরের পর থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টিপাত মূলত উত্তরবঙ্গ এবং আসাম সহ একাধিক রাজ্য জেলার মধ্যে রয়েছে। তবে দক্ষিণবঙ্গের কিন্তু এই মুহূর্তে কোনো জেলাতেই বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু থাকছে না আগামী কয়েকদিন। তবে আগামীকাল অর্থাৎ দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গের আগামীকাল যদি আমরা দেখি মোটামুটি দুপুরের পর থেকে অর্থাৎ ঠিক বেলা একটা বা দুটোর দিক থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলার উপরে যেমন বিশেষ করে গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়ার উপরে আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কোনো কোনো জেলাতে আংশিক মেঘলা আকাশ, সাথে কলকাতা সহ আশেপাশের জেলাগুলির উপরেও কিন্তু আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। তবে বৃষ্টিপাত তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা এই মুহূর্তে কোনো জেলাতে থাকছে না। যা তাপমাত্রা এবারে আপনাদেরকে দেখাবো যে তাপমাত্রা আজকের দিনে কতটা পরিমাণে তাপমাত্রা রয়েছে। অর্থাৎ সকাল থেকে আমরা মূলত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলির উপরে কিন্তু দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় বাইশ থেকে তেইশ ডিগ্রি ঘরে রয়েছে এবং উত্তরবঙ্গেরও একাধিক জেলার উপর দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় কুড়ি থেকে বাইশ ডিগ্রি ঘরে রয়েছে। তবে যেটা গুরুত্বপূর্ণ বিষয় অর্থাৎ আজকের দিনে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু প্রায় আমরা যদি দেখি ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি ঘরে রয়েছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, বিশেষ করে দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলি রয়েছে ছত্রিশ ডিগ্রি কলকাতা, হলদিবাড়ি তেত্রিশ, খড়গপুরে আটত্রিশ, জামশেদপুরে রয়েছে সাঁইত্রিশ, খুলনাতে আমরা দেখতে পাচ্ছি Bangladesh এর পঁয়ত্রিশ ডিগ্রি, বরিশালে ছত্রিশ ডিগ্রি, কালাপাড়াতেও মোটামুটি ছত্রিশ ডিগ্রি কাছাকাছি দিনের সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করা যাবে। তার সাথে সাথে ঢাকাতে পঁয়ত্রিশ, কুমিল্লাতে ছত্রিশ, মেহেরপুরেও সাঁইত্রিশ ডিগ্রির কাছাকাছি, রাজশাহীতে মোটামুটি সাঁইত্রিশ ডিগ্রি, ময়মনসিংহেও দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি। এবার উত্তরবঙ্গের জেলাগুলি যে রয়েছে অর্থাৎ মালদা, মুর্শিদাবাদ, রংপুর, রাজশাহী, ভাগলপুর এই সমস্ত জেলাগুলির উপরেও কিন্তু প্রায় ছত্রিশ ডিগ্রির কাছাকাছি দিনের সর্বোচ্চ তাপমাত্রা এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং দার্জিলিং ডিস্ট্রিক্টে একটু তাপমাত্রা কম রয়েছে, তবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলির উপরে কিন্তু প্রায় বত্রিশ ডিগ্রি ঘরে তাপমাত্রা রয়েছে। এবং যেটা গুরুত্বপূর্ণ সেটা গ্যাংটক সহ একাধিক জেলার উপরে কিন্তু অবশ্যই উনিশ ডিগ্রি ঘরে তাপমাত্রা রয়েছে। এই হলো আজকের মোটামুটি তাপমাত্রা যা গতিপ্রকৃতি। তবে আগামী সপ্তাহে আপনাদেরকে একটু চিত্রটি দেখাই, অর্থাৎ আগামী সপ্তাহে আস্তে আস্তে করে কিন্তু দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় প্রত্যেক দিন প্রত্যেক দিনের রেকর্ড কিন্তু ভাঙার একটা সময় রয়েছে। অর্থাৎ আগামী সপ্তাহে যদি আমরা সোমবার থেকে তাহলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় আটত্রিশ ডিগ্রি পৌঁছবে, এমনই কিন্তু আমরা আভাস দেখতে পাচ্ছি। এবং মঙ্গলবার নাগাদও কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা প্রায় উনচল্লিশ ডিগ্রি ঘরের কিন্তু তাপমাত্রার সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে অর্থাৎ উপরের জেলাগুলি যেমন ধানবাদ, রাঁচি, জামশেদপুর এই সমস্ত খড়গপুর একচল্লিশ ডিগ্রির কাছাকাছি সোমবার থেকে তাপমাত্রার সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, বরিশাল আটত্রিশ ডিগ্রি কাছাকাছি থেকে ছত্রিশ ডিগ্রি কোনো কোনো জেলাতেও থাকার একটা সম্ভাবনা রয়েছে। তবে বুধবার নাগাদ আরও তাপমাত্রা বাড়বে, অর্থাৎ উনচল্লিশ ডিগ্রি পৌঁছবে কলকাতা সহ আশেপাশের জেলাগুলি, অর্থাৎ খড়গপুরের কাছাকাছি বিয়াল্লিশ ডিগ্রির কাছে তাপমাত্রার সম্ভাবনা রয়েছে। এবং বরিশাল, খুলনা, ঢাকা এই সমস্ত জেলাগুলির উপরে কিন্তু প্রায় উনচল্লিশ চল্লিশ ডিগ্রির কাছাকাছি দিনের সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করা যাবে। অর্থাৎ আগামী সপ্তাহে একটা যে যে পরিমাণ যে জলীয় বাষ্প তা কিন্তু থাকবে না এবং গরমের ভাব অর্থাৎ যে লু বা বওয়ার যে একটা সম্ভাবনা সেই সম্ভাবনাই কিন্তু ইতিমধ্যে জারি করেছে এবং রেড অ্যালার্টও দেওয়া হয়েছে এই সমস্ত জেলাগুলিতে, যেহেতু গরমের যে প্রভাব সেই প্রভাব কিন্তু অনেকটাই বাড়বে আগামী সপ্তাহে। তো এই হলো আজকের দিনে আবহাওয়ার তাজা খবর। তো পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে অল নোটিফিকেশানটি অল করে রাখবে।